জঙ্গলের গভীরে এক শিয়াল বাস করত। তার নাম ছিল পাগলা শিয়াল। সে তার দুষ্টুমির জন্য বিখ্যাত ছিল। একদিন শিয়ালটি গাছের নিচে শুয়ে বোর হচ্ছিল। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। সে বলল, এই বিশাল হাতিকে বোকা বানিয়ে দেখাবো যে ছোট হলেও আমি কত চালাক। পাগলা শিয়াল গেল হাতির কাছে, যে তখন নদীর পাড়ে শান্তিতে পানি খাচ্ছিল। শিয়াল বলল, ওহো মহামান্য হাতি, আমি এক গোপন গুপ্তধনের সন্ধান পেয়েছি। আপনি কি তা দেখতে চান? হাতি কিছুটা কৌতূহলী হয়ে রাজি হল। শিয়াল তাকে জঙ্গলের ভেতর কাঁটায় ভরা ঝোপ, গভীর উপত্যকা আর পিচ্ছিল পথে নিয়ে গেল। শিয়াল তখনও বলছিল, গুপ্তধন এখানেই আছে। শেষমেশ শিয়াল এক গাছের কাছে থামল। সে বলল, গুপ্তধন এই গাছের নিচে। হাতি এগিয়ে গেল আর হঠাৎ করে পাতায় ঢাকা গভীর গর্তে পড়ে গেল। শিয়াল জোরে হেসে বলল, দেখলে কত চালাক আমি। হাতি শান্ত থাকল। সে তার সুঁড় দিয়ে কাছের লতা ধরল এবং আস্তে আস্তে নিজেকে উপরে টেনে তুলল। পাগলা শিয়াল, তোমার চালাকি ভালো, কিন্তু শক্তি আর বুদ্ধির মিল থাকলে জেতা যায়, হাতি বলল। পাগলা শিয়াল লজ্জিত হয়ে বলল, মহামান্য হাতি, আমি তোমাকে ছোট ভেবেছিলাম। দয়া করে আমাকে ক্ষমা করো। হাতি হেসে বলল, ক্ষমা করলাম। তবে মনে রেখো, চালাকি দিয়ে যেন কারো ক্ষতি না করো। তারা দুজনেই শিক্ষা নিয়ে নিজেদের পথে চলে গেল।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।